আচ্ছা তোমরা ভাই, তোমার একটা আমি কথা তো শোনো শোনো, তোমার একটা কথা বলি, হ্যাঁ।
হ্যাঁ বলুন।
মানলাম আমি একটা জিনিস মানলাম যে হয়তো বা আমি কোনো ভুল করছি, তার কারণে হয়তো বা আমার সাথে এরকম করতেছে, হ্যাঁ, এটা আমি মানলাম।
কোন? হুম।
কিন্তু দেখেন, আমি যদি আমি আপনার সাথে প্রায় আজকে 1-1.5 বছর থেকে পরিচয়, তাই না? হ্যাঁ, অনলাইন থেকে হোক, যে কোনো একটা গেম থেকে তো আমরা পরিচয়, তাই না? এই গেম থেকেই আমি আর আপনি হয়তো বা একদিন ভুল করে কোনো একটা ম্যাচে পড়ছি, তারপর আপনি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন বা আমি আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, এরকম করে আমরা অ্যাকসেপ্ট করে বন্ধু হইছি, হ্যাঁ। তারপর আমরা দুজন, শুন, আমরা দুজন দুজন দুজনকে কত মহব্বত করে ভাই বলে ডাকি, সজীব ভাই, তারপর হচ্ছে সাকিব ভাই, এরকম করে ডাকি না ভাই?
ভাই।
তারপর হচ্ছে গিয়া আমরা দুজন এই অনলাইন থেকে দুজন দেখা করছি, তাই না ভাই? আমাদের তারপরেও আমাদের সম্পর্কটা অনেক ভালো, তাই না?
ভালো।
হ্যাঁ। এখন আমি যদি আপনার সাথে হুট করে কথা বলা বন্ধ করে দিই কোনো কারণ ছাড়া, তখন আপনি আমারে জিজ্ঞেস করবেন না যে আমার আপনি
না ভাই, আমি বুঝতে পারছি আপনার আপনার কথা আমি বুঝতে পারছি। এই কথাটা আমারও, কিন্তু সে এমন করতেছে যে কারণ জিজ্ঞাসা করলে ব্লক মেরা দেয়। এখন আমারও কথা এটা, যদি কেউ কথা বলা বন্ধ করে দেয় তাহলে জিজ্ঞাসা করা উচিত যে ভাই কি কারণে।
ভাই একটা এক সেটাই তো ভাই, আমি তার একবার না কয়েকবার জিজ্ঞেস করছি যে আমার সাথে এরকম করতেছো, তার কারণটা কি, কথা বলতেছো না কেন, এটার কারণ কি ভাই? সে আমার একটা বার বলে না যে তুমি এই কারণে আমি তোমার লগে কথা বলা বন্ধ করছি বা কথা বলতে চাই না। এই কারণটাই আম- এই কারণটাই আমার বলে না।
এটা তো ভাই না, এই কারণটা না জানলে ওই জিনিসটা শুধরাইবো কেমনে?
ঠিকই তো ভাই, আমি যদি কারণটাই না জানি তাহলে যে আমি ভুলটা করছি আমি ওটা শুধরাবো কিভাবে, আমি যদি কারণটা না জানি?
এটা কে বুঝাবো বলেন ভাই?
কি করবো ভাই, আমি কিছু বুঝি না। আচ্ছা বাদ দেন, এখন গেম খেলবেন? আমি ভালো লাগতেছে না আমার, আমি চলেন আমরা গেম খেলি, এমনি ভালো লাগবে। বিয়ার খেলবেন? বিয়ার বিয়ার স্টাইল।
দেন বিয়ার দেন, আমি ডুও দেন, ডুও দেন। প্লেয়ার র্যান্ডম পড়লে শুধু শুধু মন মেজাজ খারাপ হয়ে যাবে করতে। কথা তো শুনেই না। দেন স্টার দেন।
আচ্ছা ডু খেলি তাইলে, আসেন। আসেন সাকিব ভাই, আরেকবার দেখা করি, আসেন আরেকবার দেখা করি। হ্যাঁ, এই সাকিব ভাই, আমি কিন্তু বুঝছেন, আমি কিন্তু কালকে আপনাদের ওইদিকে আসবো, সকালের দিকে। আমি তো প্রায় সময় যাই, এই যে ধরেন না 10টা, 12টার দিকে, 12টা থেকে 12:30 থেকে। ও, আপনিও তো ফ্রি না তাইলে?
ও, 10টা থেকে 12টা পর্যন্ত ক্লাস না? ও আচ্ছা। না, আমি তো যাব হচ্ছে আমাদের একটু দোকানে মাল আনতে হবে, এই জন্য আমি এখানে যাব। ওই যে চকে হাজিয়ান, ওই যে বিসমিল্লা টাওয়ার আছে না, ওই বিসমিল্লা টাওয়ারের পাশে।
Head there. I'll join the fight.
ওই যে ইমামগঞ্জের ঢালে, ইমামগঞ্জের ঢালে আর কি। আপনার তো আমি কয়েকদিন দেখছি আপনি আপনার বাবার দোকানের সামনে দিয়ে ঘোরাঘুরি করছেন। হুম। তো খাবার খাইছেন নাকি?
Got a gun!
আমি মাত্র খাই গেমে ঢুকছি, আমি খাবার টাবার খাইয়া গেমে ঢুকছি, না তো ঢুকতাম না। আরে নেটটাও খারাপ দিতেছে ভাই। কারণ।